বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হবে কি যে আমরা সারা জীবন হাদিস কোরআন পড়ে এলাম, কিন্তু পড়াটাই সার্থকতা, কিন্তু বোঝা হলো না। যেই জিনিস বুঝলে আমরা জ্ঞানী পরম জ্ঞান জগতে প্রবেশ করব, জ্ঞানী হয়ে যেতে পারব। আর আল্লাহ কি বলেছে? জ্ঞানী ভক্ত। একটা হলো অজ্ঞানী ভক্ত, এই বুঝে এই বুঝে না, উল্টাপাল্টা করে, যা মনে চায় তা করে, অজ্ঞানী। আর জ্ঞানী একজন আল্লাহ ভক্ত মানুষ অনেক একটা বিষয়। যেমন একজন জ্ঞানী মানুষ একজন মানুষের দিকে তাকালে বলতে পারে তার মনের কি অবস্থা, তার মনের কি চাহিদা, সে কি বলতে চায়। তাহলে এই যে একটা বিষয়। আচ্ছা, আজকের আলোচনার যে সাবজেক্টটি সেটি হলো কি জানেন, যে আমরা হাদিস কোরআন পড়তেছি পড়তেছি বুঝতেছি না। যেমন আপনি যদি এই ভিডিওটা শুনে থাকেন এবং আপনি আমার দিকে তাকিয়ে থাকেন এবং শুনছেন আমি কি বলছি, তো অবশ্যই আপনি যেটা জানবেন সেটাই কমেন্ট করবেন। যেমন হাদিস শরীফে এসেছে, হাদিস কি কখনো কেটে ফেলতে পারবো না? হাদিস আমাদের মানতে হবে এবং হাদিস মানতে হলে আমার সঠিকটা বুঝতে হবে, জানতে হবে। দেখুন, যেমন বেশ কিছু হাদিসের মধ্যে এসেছে, হাসরের দিন একদিন হাতে সাক্ষী দিবে, তুমি যে হাতে পাপ করেছো এ হাতে একদিন সাক্ষী দিবে। আচ্ছা, তুমি যে পাপ করেছো তোমার মুখে সাক্ষী দিবে, তোমার কান সাক্ষী দিবে, তোমার পা সাক্ষী দিবে যে তুমি পা দিয়ে কোথায় খারাপ জায়গায় হাঁটিয়ে গিয়েছিলে। আচ্ছা, তাহলে এখন কথা হলো কি যে হাত, পা, চোখ, কান, এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ একদিন আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। তাই এখন কথা হলো, হাতে সাক্ষী দিবে, পায়ে সাক্ষী দিবে, চোখ, নাক, কান, মুখ সাক্ষী দিবে। এটা কি করে? আমার হাত কি কথা বলতে পারে? আমার পা কি কথা বলতে পারে? এখন দেখুন, একজন অন্ধ ব্যক্তি, একজন বোবা ব্যক্তি, অন্ধ এবং বোবা, সে বলতেও পারে না, চোখেও দেখে না। এমন এক ব্যক্তি যদি কোর্টের মধ্যে উঠে বলে যে আমি সাক্ষী দেব, তুমি কি দেখেছ উনি কি ওনাকে খুন করেছে? সে বলবে আমি অন্ধ, আমি তো দেখি না। যদি বলা হয় সে যে সে তাকে খুন করেছে, তুমি কি কখনো শুনেছ? যে না, আমি কানে শুনি না। তাহলে তুমি কানে শোনো না, চোখে দেখো না, তাহলে তুমি সাক্ষী দিবে কি দিয়ে? দেখেন, হাদিস কিন্তু বলেছে হাসরের দিন একদিন এই হাত সাক্ষী দিবে, আমার পাপের সাক্ষী আমার হাত দিবে, এবং আমার কান আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, আমার নাক আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, আমার পা আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। এই যে কথাগুলো বলা হয়েছে, এই পৃথিবীর কোনো মানুষ, কোনো ব্যক্তি এই কথাগুলো রিচার্জ করে না। এই কথাগুলো কখনো ব্যঙ্গে বলেও না কেউ, এবং যা শুনেছে তাই হাতে সাক্ষী দিবে, পায়ে সাক্ষী দিবে। আরে হাত কি কথা বলে? এই কান কি কথা বলে? তাহলে সে সাক্ষী দিবে কি করে? আজকে আমি আপনাদের সামনে এই কথাগুলোই বলবো যে হাতে কি করে সাক্ষী দেয়। যেমন আরও একটি হাদিসে আছে যে হাসরের দিন এই গলাটা অনেক লম্বা হবে, একটা মানুষের বা কিছু মানুষের গলাটা অনেক লম্বা হবে। লম্বা হলে কি বুঝবো? এটাই বুঝে নেবে সে মুয়াজ্জিন, সে আজান দিত, তাই অনেক মানুষের উপরে দাঁড়িয়ে সে আজান দিত, তাই তার গলাটা অনেক লম্বা। এরকমই এসেছে। আসলে গলাটা লম্বা নয়, এটার অর্থ হলো সে যখন আজান দিত বা মানুষকে আহ্বান করত তখন তার কণ্ঠস্বরটা অনেক দূর পর্যন্ত যাইত, আর এই কণ্ঠস্বরটাই তার লম্বা, আর এটাকে গলা লম্বা বুঝিয়েছে। যাই হোক, এইগুলো একটা সাবজেক্ট। আজকে আরও একটা সাবজেক্ট কি? হাতে সাক্ষী দিবে, পায়ে সাক্ষী দিবে, কানে সাক্ষী দিবে, নাকে সাক্ষী দিবে, চোখে সাক্ষী দিবে। দেখেন, আজকের যে আলোচনাটি, এই আলোচনাটি প্রমাণ করবে বিগত পিছনে যে আপনার জন্ম ছিল, আপনি কোন জন্মে কি ছিলেন, এটাও কিন্তু প্রমাণ হয়ে যাবে। সেই কথাটি হলো, দেখুন, আপনি বিগত জন্মে কারো বাড়িতে চুরি করতে হিন কেটে আপনি চুরি করতে গিয়েছেন, চুরি করতে গিয়ে আপনি ধরা খেয়েছেন, তখন আপনার হাত দুটো কেটে দিয়েছে।
তখন দুনিয়াতে কিন্তু আপনি হাত ছাড়া যখন চলেন তখন এর বিচার তো পাবেন না, আল্লাহও রাগী। আচ্ছা, তাহলে দুনিয়াতে এই একটা বিচার, চুরি করে ধরা খেয়েছে, হাত কেটে দিয়েছে, তখন মানুষ কিন্তু তাকে দেখলেই চিনতে পারে তার হাত সাক্ষী দিতেছে, তার হাত সাক্ষী দেয় সে যে চুরি করে ধরা পড়েছে, তার হাত কেটে দিয়েছে। এটা তো দুনিয়ার বিচার। এবার ইহকাল পরকালের যে বিচার সেটা কি? বিগত জনমে আপনি সংসার ফ্যামিলিতে ছিলেন, আপনি খুব শক্তিশালী ছিলেন, অর্থবান ছিলেন, তখন সে অর্থের আর শরীরের শক্তির জোরে আপনি কারো প্রতি অবিচার করে কারো হাত কেটে দিয়েছিলেন, কিন্তু সেই হাত কাটাটা আপনার বিচারে কোনো বিচারে ছিল না বা কোনো হকালালি ছিল না, আপনি বেহকভাবে তার হাত কেটে দিয়েছিলেন। তখন সেই ব্যক্তিটি আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, আল্লাহ সে আমার হাত কেটে দিয়েছে, এই হাত ছাড়া চলার যে কি কষ্ট তাকে বুঝতে দিও। তখন আল্লাহর খাতায় উঠে গেছে, তুমি যা করবা ঠিক তা পাবা। আল্লাহ কোরআনে বলেছে তুমি যা করবা ঠিক তা পাবা। তো বিগত জন্মে আমি কারো হাত কেটে দিয়েছি অন্যায়ভাবে, এই জন্মে হাত ছাড়া কোনো মানুষ দেখতে পাচ্ছি। তাহলে বোঝা গেল এই মানুষটির হাত সাক্ষী দিচ্ছে সে বিগত জন্মে কারো হাত কেটে দিয়েছিল, আর আজকে তার সেই প্রমাণ তার হাত সাক্ষী দিচ্ছে। বিগত জন্মে কেউ কারো চোখ বেহকভাবে অত্যাচারী করে কারো চোখ দুটো অন্ধ করে দিয়েছিল। দেখবেন এই পৃথিবীতে অনেক বাচ্চারা চক্ষু ছাড়া জন্ম নেয়, জন্মের পরে সে চোখে দেখে না। তাহলে আল্লাহ তো বলেছে আমি কারো প্রতি অবিচার করি না, আল্লাহ তো সুবিচার করে। সুবিচার করলে আপনার আমার চোখ দিয়েছে, একটা বাচ্চা অন্ধ হয়ে জন্ম নিয়েছে, তার প্রতি কি সুবিচার করলো? সুবিচার আল্লাহর ঠিকই আছে, কিন্তু তার কর্মফলে এটা হয়ে এসেছে। আর এই কথা আল্লাহ কোথায় বলেছে? ফাবি আলাইয়ু রাব্বিকুমা তুকাজ্জিবান, ফাবি আলাইয়ু রাব্বিকুমা তুকাজ্জিবান, তোমরা তোমাদের কোন কোন কর্মফলকে অস্বীকার করো। তাহলে অন্ধ বধির, হাত নেই পা নেই, এগুলা তার পিছনের কর্মফল খারাপ ছিল, সে যেটা প্রাপ্ত হয়েছিল সেটা এই পৃথিবীতে সে এসে পেয়ে গেল।
তাই আমি বলবো, হে সমস্ত জগতবাসী, যে কানে সাক্ষী দেবে, আপনি এমন কোনো শত্রুমি করেছিলেন, বিগত জন্মে আপনি সন্ত্রাস ছিলেন, আপনি বড় রাজনীতিবিদ ছিলেন, আপনি কারো কানের মধ্যে সীসা ঢেলে দিয়েছিলেন, সে কি হয়েছে? মাথার ব্রেন নষ্ট হয়ে গেছে, তার কান নষ্ট হয়ে গেছে। এখন দেখবেন যে পৃথিবীতে অনেক মানুষ জন্ম নেয়, সে কানে শুনে না। অনেক মানুষ জন্ম নেয়, তার ব্রেন শর্ট, পাগলের মতো জীবন কাটায়। সবাইকে আল্লাহ ভালো করে দিল, তাকে আল্লাহ কেন খারাপ বানিয়ে দিল? তার মানে তার কর্মফলে সে এটা পেয়েছে, আল্লাহ করে দেয়নি, সে যেটা কামাই করেছে সেটাই হয়েছে। আচ্ছা, এখন দেখবেন পৃথিবীতে অনেক মানুষ জবানের বরখেলাপ করে, তো বিগত জন্মে এই জবানটা দিয়ে কাউকে বলেছে তোমাকে এটা দেব, তুমি কাজ করো তোমাকে এটা দেব, সে বহু মানুষকে জবান দিয়েছে, সে ওই টাকা পয়সা মেরে খেয়েছে, সেটা জবান রক্ষা করেনি। তাহলে এই জবানকে সে খাটিয়ে সে এই জবান মতো কাজ করেনি, পরের জন্মে সে তার জবানটাকে হারিয়ে এসেছে, বোবা হয়ে জন্ম নিয়েছে, তার জবান নেই। আচ্ছা, এখন বলবো এই পৃথিবীতে অনেকে শিশু অবস্থায় মারা যায়, মায়ের গর্ভ থেকে শিশু হয়ে সে মারা যায়। তাহলে একটা মা দশ মাস দশ দিন গর্ভে বোঝা বয়েছে, শিশু যদি কর্মফল খারাপ করে থাকে, কোনো শিশুকে যদি মারা হয়ে থাকে বিগত জন্মে কোনো ব্যক্তি কাউকে কোনো শিশুকে মেরে ফেলেছে, এই জন্মে সে শিশু হয়ে সে মৃত্যুবরণ করেছে, তাহলে মায়ের কি অপরাধ? মা যে দশ দিন দশ মাস দশ দিন বোঝা বইল, মায়ের কি অপরাধ? দেখা যায় সে মাও এটার সাথে সম্পৃক্ত আছে যে বিগত জন্মে সে কাউকে সাহায্যও করছে যে হ্যাঁ শিশুটাকে মেরে ফেলো, তখন তার গর্ভে শিশু হয়ে মারা গিয়েছে। ওই শিশুটা যখন মারা গিয়েছিল তার মা কত কষ্ট পেয়েছে, এখন এই মা সেই কষ্টটা পাবে। আপনারা যাই কিছু বলেন, আমরা যদি জন্মান্তর বিশ্বাস না করি এবং এই কর্মফলকে বিশ্বাস না করি, তাহলে আল্লাহ দোষী হয়ে যাবে। আল্লাহ দোষী হয়ে যাবে কেন? আপনার স্বয়ংসম্পূর্ণ হাত পা নাক চোখ কান সব কিছু দিয়েছে। অনেক মানুষের পা নেই, অনেক মানুষের চোখ নেই, অনেক মানুষের ব্রেন ঠিক নেই, পাগলের মতো ঘুরতেছে। এদেরকে এরকম শর্ট করে দিল, আপনাকে আমাকে পুরোপুরি দিল, কারণ কি? এর কারণ এটাই, যার যার কর্মফলে যেটা পাবে সেটাই আল্লাহ তাকে দিয়েছে।
আচ্ছা, তাহলে আপনি এই ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি দেখে আপনি আমার বিরুদ্ধে যাবেন যে আপনার কথাগুলো ঠিক নয়? যদি বিরুদ্ধে যেতে হয় তাহলে একটা দোষ দেখাতে হবে। আর যদি কোনো দোষ না দেখান তাহলে যে কর্মফল ভুগতেছে তার দোষ, আর যদি তার দোষ না থাকে তাহলে আল্লাহর দোষ। নাউজুবিল্লাহ, আল্লাহর কি দোষ দেওয়া যাবে? যাবে না। আল্লাহর যদি দোষ না দেওয়া হয় তাহলে যে এই পৃথিবীতে পঙ্গু, অন্ধ, বধির হয়ে পৃথিবীতে জন্মে এসেছে তাহলে তাদের এই কর্মফল। তাই আল্লাহ বলেছিল ফাবি আলাইয়ু রাব্বিকুমা তুকাজ্জিবান, তোমরা তোমাদের কোন কোন কর্মফলকে অস্বীকার করো। দেখেন, আমার কাছে যে কোরআন শরীফটা আছে এটির মধ্যে আমি পেয়েছি লেখা হয়েছে ফাবি আলাইয়ু রাব্বিকুমা তুকাজ্জিবান, যে তোমরা তোমাদের কোন কোন কর্মফলকে অস্বীকার করো। আর অন্য অন্য কোরআন শরীফ যে আছে ওটার মধ্যে লেখা আছে যে তোমরা আল্লাহর কোন কোন অনুগ্রহকে অস্বীকার করো। দেখেন, কর্মফল আর অনুগ্রহ রাত দিন ডিফারেন্স, এক একজন এক একটা বসিয়েছে। এখন আপনি যদি ওই কোরআনটা পড়ে থাকেন আমার সাথে আপনি তর্ক করবেন যে আল্লাহ অনুগ্রহ বলেছে, কর্মফল বলেন কেন? কিন্তু আমি পেয়েছি কোন কোন কর্মফলকে অস্বীকার করো। এখন এক একজনে এক এক মতে লিখেছে, কোনটা সঠিক? আমরা জন্ম নিয়েছি বাংলায়, আমরা তো আরবিতে জন্ম নেইনি। যাই হোক, হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা আপনাদেরকে কি বোঝাতে চাইলাম অবশ্যই জানাবেন, এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।